বিভিন্নভাবে আমরা আলোচনা শুনেছি যে এখন লাইলাতুল বরাত নাকি একটা বিদাত। অনেক বক্তারা বলতেছে যে এই লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, যেটাতে আরবিতে বলা হয় লাইলাতুম মিন নিসফি শাবান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে প্রায় দেড় হাজার বছর আগে সকল উম্মাদদেরকে জানিয়ে দিয়ে গেছেন যে সকলে কান খাড়া করে শুনে রাখো, তোমাদের সামনে একটি রাত আসবে, একটি রাত উদিত হবে, যে রাতটার দাম আরশের নিচে ওই জমিনের মালিকের কাছে সবচাইতে বেশি দামি। সেই রাতটা তোমরা অবহেলায় কাটিও না, কারণ ওই রাতটা আল্লাহর কাছে বড় দামি রাত, যে রাতে বান্দা বান্দিদের সকল উম্মাদদের ভাগ্য নির্ধারণ করা হয়, যে রাতে তোমরা এক বছর ধরে কি করবে, তোমাদের কি রিজিক দেওয়া হবে, তোমাদের কি ভরণ পোষণ দেওয়া হবে, সব কিছু আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতে নির্ধারণ করে থাকেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর আজকে কিছু আলেম উলামারা, আজকে কিছু মুরব্বীরা, তারা বলতেছেন দেড় হাজার বছর পরে এসে বলতেছে এগুলো সব বেদাত, এগুলো করা যাবে না, এগুলো সব মানুষের বানানো। সকলে কয় নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর একটা হাদিস শোনাই, এখান থেকে বারোশো বছর আগের ঘটনা। আল্লাহর নবীর সাহাবীরা এই লাইলাতুল বরাত তারা কিভাবে পালন করত। এখানে হাদিস শরীফে একজন অত্যন্ত বড় একজন মুহাদ্দিস ইমামে ফাকিহিন, তিনি তেনার কিতাবের ভিতরে লিখেছেন, খরাজু ইলা বাইতিকাল হারাম, খরাজু ইলা বাইতিকাল হারাম, যেদিন এই লাইলাতুল বরাত উদিত হতো মানুষের দ্বারে চলে আসতো, মসজিদুল হারামের দরজাগুলো খুলে দেওয়া হতো, মসজিদে নববীর দরজাগুলো খুলে দেওয়া হতো, সারা রাত মানুষ ইবাদত বন্দিগি করত। তখনকার জামানায় কেউ নিষেধ করে নাই, তখনকার জামানায় কেউ বাইতুল্লাহ শরীফে ঢোকা এই রাতে নিষেধ সেটা বলে নাই। কিন্তু আমাদের দেশে অনেক নাস্তিক মুরতাদরা আজকে তারা না মাযহাব বলে দাবি করে, তারা আজকে লাইলাতুল বরাতে তারা দরজাগুলো বন্ধ করে বাড়ি চলে যায়। জোরে কন নাউজুবিল্লাহ।
তখনকার জামানায় এখান থেকে বারোশো বছর আগে ইমামরা লিখেছেন, এ আবু আমাদের বুখারী যিনি লিখেছেন, ইসমাইল বুখারী রহমাতুল্লাহি আলাইহি, তিনি এই রাতে সারা রাত ইবাদত বন্দিগি করতেন। কিতাবের ভিতরে ইমাম ফাকিহিন লেখেন, তিনি বাইতুল্লাহ ঘরের ভিতরে বসে বসে তিনি বুখারী শরীফ লিখতেন আর সারা রাত আল্লাহর ইবাদত বন্দিগি করে কাটিয়ে দিতেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর এখন এসে কিছু মুরব্বীরা, কিছু দাড়িওয়ালারা, কিছু টুপিওয়ালারা বলে এই রাত ইবাদত করার রাত নয়, কারণ এটা আল্লাহ তাআলা কিছু নাজিল করে না। জোরে কন নাউজুবিল্লাহ। আমি সর্বপ্রথম একটা আয়াতে কারিমা নাজিল করেছি, ওই আয়াতে কারিমাটা সূরাতুল দুখানের ভিতরে আল্লাহ তাআলা এই রাতটার সম্পর্কে একটা আয়াত, একটা টুকরো আল্লাহ তাআলা মানুষের হিদায়াতের জন্য নাজিল করেছেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। তারা বলে নাকি বিদআত, অথচ আল্লাহ তাআলা সূরা দুখানের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, শোনো সকল মানুষেরা, শোনো সকল উম্মতরা, তোমরা যারা আজকে বিদাত বিদাত বলে নিজেরাও বিদাত হয়ে গিয়েছো, তোমরা এ বিদাত তা বিদাত, মিলাদ বিদাত, দোয়া করা বিদাত, মানুষের বাড়ি খাওয়া বিদাত, টুপি মাথায় দেওয়া বিদাত, পাঁচকলি টুপি না মাথায় দিলে বিদাত, দাড়ি রাখা বিদাত, পাঞ্জাবি না গায়ে দিলে বিদাত। বিদাত করতে করতে এমন একটা পন্থার ভিতরে, এমন একটা এমন একটা সীমার ভিতরে আমরা রয়েছি, জানি না কখন না জানি বলে মানুষই বিদাত, মানুষই বিদাত না ওরা বলে বলে বসে, তখন তো আমরা মুখ লুকাবো কোন জায়গায় সেটাও আমরা খুঁজে পাই না। যে কিছু কিছু এই যে আলেমেরা আজকে বিদাত করতে করতে মানুষ বিভ্রান্তর ভিতরে পড়ে গেছে। অনেক মানুষ তারা নামাজ ছেড়ে দিয়েছে, অনেক মানুষ তারা রোজা রাখা ছেড়ে দিয়েছে। আল্লাহর যে বড় বড় ইবাদত বন্দিগিগুলো রয়েছে তারা বিদাত বলে বলে আজকে এই সমস্ত বড় বড় রাত, বড় বড় ফজিলাত তারা আজকে ছেড়ে দিয়েছেন। আমরা ওই পন্থায় যেতে চাই? জোরে বলেন, আমরা কি কেউ ওই পন্থায় যেতে চাই? আমরা ওই পন্থায় যেতে চাই না। আমাদের মুরব্বীরা যে পন্থা অবলম্বন করেছে, রসুল যে পথে চলেছে, আল্লাহ যে পথকে অনুসরণ করার কথা কোরআনের ভিতরে বলেছে, আমরা ওই পথেই চলবো। সেটা আমাদের জীবন থাক আর যাক, আমাদের মান থাক আর যাক। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কোনো মানুষকে খুশি করতে চাই না, আমরা কোনো নেতা নেত্রীকে খুশি করতে চাই না, আমরা কোনো মসজিদ কমিটিকে খুশি করতে চাই না, আমরা কোনো দলবদ্ধ কোনো মানুষকে খুশি করতে চাই না। আমরা খুশি করতে চাই কাকে? সকলে বলেন কাকে? আল্লাহকে খুশি করতে চাই। সেটা যদি কেউ বেজারও হয় তাতেও আমাদের কোনো যায় আসে না।
তো আল্লাহ তাআলা সূরা দুখানের ভিতরে কি আয়াত নাযিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ তাআলা বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, তোমাদের মধ্যে এমন একটা রাত আমি আল্লাহ দান করলাম, যে রাতটার দাম পৃথিবীর জমিনে যত রাত রয়েছে তার চাইতে সর্ব উত্তম একটি রাত। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই রাতটার দাম কেন আল্লাহ তাআলা বেশি করলেন? এই রাতটার দাম এই কারণে আমাদের মালিক বেশি করলেন, কারণ এই রাতের ভিতরে মানুষের ভাগ্যটা নির্ধারণ করা হয়। এই রাতের ভিতরে আল্লাহ তাআলা কোরআনে কারিম নাজিল করবেন আসমানের জমিনে, আর আসমানের নিচে আর জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ যেটা আমরা অনুসরণ করি, আমরা অনুকরণ করি, আমাদের জীবনকে পরিবর্তন পরিবর্তন করতে পারি, এই গাইড বুক আল্লাহ তাআলা এই রাতেই দিবেন। এই কারণে এই রাতের মর্যাদা রব্বুল আলামিন সবচাইতে বেশি দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুরসিলিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করতে পারেন, হুজুর আজকে যদি আপনি বলেন লাইলাতুল বরাতে আল্লাহ তাআলা কোরআন তো নাজিল করে নাই, কিন্তু এই রাতটার দাম আপনি কেন বেশি বলতেছেন? কারণ অধিকাংশ মুফাসসিরিন ইকরাম তারা বলেছেন লাইলাতুল কদরের রাতে নয়, যেটা হচ্ছে আমাদের রমজান মাসের শেষ দশকের লাইলাতুল কদর, ওই কদরের রাতে আল্লাহ তাআলা কোরআন তো নাজিল করা শুরু করে দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, আল্লাহ যেহেতু এই লাইলাতুল বরাতে নির্ধারণ করে থাকেন পৃথিবীর জমিনে এক বছর ধরে কি করবেন আল্লাহ, একজন ফেরেশতাকে ডাক দিয়ে আল্লাহ তাআলার সামনে হাজির করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা এই যে চিরকুটটা নিয়ে যাও, আর এই চিরকুটের ভিতরে, এই কাগজের ভিতরে আমি এক বছর ধরে আমার পৃথিবীর জমিনে কতটুকু বৃষ্টি হবে, কোন জায়গায় বৃষ্টি হবে, কোন জায়গায় ভূমি ভূমিকম্প হবে, কোন জায়গায় রোদ হবে আর হবে না, আর মানুষের সকল ভাগ্যগুলো আমি আল্লাহ আজকে লিপিবদ্ধ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
আর আজকে আমরা কিছু টুপিওয়ালা মৌলবীরা এই রাতটাকে বিদাত বলি, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু বিদাত বলে নাই। আল্লাহ তাআলা এই রাতটার মর্যাদা অনেক বেশি দিয়েছেন, কারণ কোরআন যে নাজিল করবে এই রাতে আল্লাহ তাআলা সিদ্ধান্ত ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনে কারিম যে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা পাঠাবেন সেটা লাইলাতুল কদরে পাঠাবেন, সেখান থেকে ধারাবাহিকভাবে আল্লাহর রাসূলের উপরে নাজিল হবে, কিন্তু এই রাতে আল্লাহ তাআলা সেটার ফয়সালা দান করেছিলেন। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কিন্তু ঘুমাতেন না, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন। কিন্তু আমরা শুধু আমরা জানি জিকির করতে হবে, এই রাতে বেশি বেশি করে জিকির করতে হবে, কিন্তু আফজাল জিকির তেলাওয়াতিল কোরআন। আল্লাহর নবী বলেছেন তোমরা জিকির করবে, কিন্তু যে সে জিকির নয়, সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত। কারণ পৃথিবীর জমিনের নিচে যদি সবচাইতে বড় কোনো জিকির থেকে থাকে সেটা হচ্ছে আফজালু জিকরি কোরআন তেলাওয়াতিল কোরআন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আজকে কিছু কিছু দরবার শরীফে আমরা জিকির বলে ধারণা করেছি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন কথা ঠিক না বেঠি? কোরআন পড়া একেবারে বাদই দিয়ে দিয়েছে অনেক দরবারে। খোঁজ নিয়ে দেখেন, আমার বানানো কথা নয়। কোরআন যে তেলাওয়াত করা আল্লাহ তাআলা সবচাইতে আফজাল জিক্রি যেটা বলেছে, সবচাইতে বড় জিকির, এটাই এখন আমরা উঠিয়ে দিয়েছি। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধু এটাকেই আমরা জিকির বলে সংবোধন করে আমাদের জীবনে বাস্তবায়ন করতেছি। কথাকে ভুল বললাম নাকি? অনেক দরবারে কোরআন তেলাওয়াতই নেই, মুর্শিদরা বলেও না যে কোরআন তেলাওয়াত করো, তুমি কোরআন শরীফ পড়তে পারো, তাহলে তুমি প্রতিদিন এক পারা করে কোরআন শরীফ পড়ো, তুমি এক সাফা করে কোরআন শরীফ পড়ো। এ কথা কোনো দরবারে আমি আজ পর্যন্ত শুনি নাই যে মুর্শিদরা তাদের যারা ওই অনুসারী তাদেরকে বলে। আপনারা শুনেছেন নাকি? আমি তো শুনি নাই কোনোদিন। কিন্তু তারা বলে আমার হাতে বয়াত করে তোমরা যখনই আমার দরবারের মুরিদ হবে, সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মুখের ফেনা তুলে ফেলবে, খবরদার এটা যদি না করো আমি কিন্তু কিয়ামতের মাঠে তোমাদের হয়ে সুপারিশ করবো না। জোরে কন নাউজুবিল্লাহ। কি সুপারিশ করার মালিক কোনো পীর হতে পারে? জোরে বলেন পারে? কিন্তু আমরা তো আজকে মনে করে নিয়েছি সেটা। অনেক দরবারে রয়েছে যে পীর ডাইরেক্ট বলে দিচ্ছে, খবরদার আমাকে যদি অনুসরণ অনুকরণ না করো কিয়ামতের মাঠে কিন্তু ধরা পড়ে যাবে, আমি তোমার হয়ে সুপারিশ করবো না। নাউজুবিল্লাহ বলেন।
কি করে আজকে আমরা ওগুলো বিদাত বলে না, ওগুলোর বিরুদ্ধে কেউ কথা বলে না, কেউ কথা বলে না ওগুলোর বিরুদ্ধে। কিন্তু যখনই মানুষ ইবাদতের দিকে যায় বলে ও বিদাত, ও মিলাদ পড়া বিদাত, ও দোয়া পড়া বিদাত। কোথায় যে পেয়েছে আল্লাহ পাকি জানে আর ওরাই জানে। শুধু বেদাত বেদাত বলে নিজেরাও বেদাত হয়ে গেছে। আজকে আমরা একটা রাত সারা রাত ইবাদত করবো, সাহাবা ইজমাইরা করেছে এখান থেকে বারোশো বছর আগে, দেড় হাজার বছর আগে শত শত হাদিস, পাঁচটা হাদিস রয়েছে প্রসিদ্ধ হাদিস, যে হাদিসগুলো একেবারে জান্নাতের সার্টিফিকেট যে সাহাবিরা পেয়েছে তারা এই রাত সম্পর্কে হাদিসগুলো বর্ণনা করেছেন। যেরকম সুবহানাল্লাহ, যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে আর আশারায়ে মুবাশশারা যাদেরকে বলা হয়, কিন্তু তারা এর পরেও বলে এই রাত বিদাত, এই রাত ইবাদত করা যাবে না, এই রাত সম্পর্কে আল্লাহ রসুল কোনোদিন করে নাই। একদিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে তিনি যখন বিছানার উপরে শুয়ে রয়েছেন, থেকে বিশ্বনবী তার পাশে নাই। তিনি খোঁজাখুঁজি করতে লাগলেন, বিশ্বনবী মনে হয় অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছে। কিন্তু এটা তো অন্যায়, কারণ প্রতিদিন আল্লাহর নবী এক একজন বিবির ঘরে তিনি রাত যাপন করবে, এটাই তো আল্লাহর নবীর সিস্টেম করে দিয়েছে। কিন্তু কেন বিশ্বনবী আজকে আমার ঘরে থাকার কথা ছিল, কিন্তু মধ্যরাতে কেন বিশ্বনবী অন্য স্ত্রীর ঘরে গেল? এটা তো অপরাধ। আল্লাহর নবীর সবচাইতে কুমারী স্ত্রী আয়েশা, আয়েশা চিন্তা করলেন আমার চাইতে সুন্দরী তো কোনো স্ত্রী না, কিন্তু কেন বিশ্বনবী জানি না আমার পরে বেজার হয়ে অন্য স্ত্রীর কাছে চলে গেল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিকে বিশ্বনবীকে খুঁজতে থাকলেন, সকল স্ত্রীদের ঘরের ভিতরে খুঁজতে থাকলেন, পেলেন না। তিনি চিন্তা করলেন বিশ্বনবী কোথায় গেল? তিনি সারা রাত খোঁজাখুঁজি করতেছে, দেখে ওই যে জান্নাতুল বাকির ভিতরে বিশ্বনবী দাঁড়িয়ে রয়েছে। তিনি কাছে যে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এখানে দাঁড়িয়ে রয়েছেন? বিশ্বনবী ঘুরে দাঁড়ালেন, দেখলেন বিশ্বনবীজির দাড়িটা ভিজে গিয়েছে, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। এমন কান্না রাসূল করতেছে, এমন কান্না আমি আয়েশা জীবনে কোনোদিন বিশ্বনবীকে করতে দেখি না।
আমি যে বিশ্বনবীকে জড়িয়ে ধরলাম, বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্না করেন? আমি কি কোনো অপরাধ করেছি নাকি? কোনো আপনার মনে কোনো কষ্ট দিয়েছি নাকি? আপনি কেন এত রাতে, এই রাতে আধারে কেন আপনি কান্না করেন? তাও কবরস্থানে এসে আমি তো বুঝলাম না। আল্লাহর নবী বললেন, ও আয়েশা, তুমি যে ধারণা করতেছো, না না, আমি তোমাদের থেকে কোনো অপরাধের কারণে কাঁদতেছি না, কাঁদতেছি না। তুমি কি জানো আজকে রাতটা কি রাত? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এবং আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহর নবী হাদিস শুনিয়ে দিলেন, লাইলাতুম মিন নিসফি শাবান, আজকে হচ্ছে অর্ধ শাবানের দিবাগত রাত। এই রাতের বেলায় যদি কান্নাকাটি করা হয়, এই রাতের বেলায় যদি কোনো কবরের পাশে দাঁড়িয়ে কবরটা জিয়ারত করা হয়, আল্লাহ রব্বুল আলামিন শেষ আসমানে সে বান্দা বান্দিদের কবর আলাদের নাজাত দিয়ে থাকেন। জোরে কান সুবহানাল্লাহ। সপ্তম আসমান থেকে রব্বুল আলামিন একেবারে শেষ আসমানে চলে আসেন আর সকল মানুষগুলোদেরকে ডাকতে থাকেন, কেউ কি আসো তোমরা আজকে আমার কাছে সাহায্য প্রার্থনা করবা, আমি তোমাদেরকে সাহায্য দেব। কেউ কি আসো এমন যে রোগগ্রস্ত, আমার কাছে একটু রোগের শিফা চাইবা, আমি তোমাদের রোগের শিফা দিয়ে দেব। এমন কি কেউ রয়েছো যে জীবনে গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছো, এই রাতে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ মানুষদেরকে ডাকতে থাকেন, ডাকতে থাকেন, ফেরেশতাদেরকে চতুর্দিকে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, বেষ্টন করে রাখো সকল মানুষগুলোকে। দেখো না কে কোথায় কি করতেছে, কে কোথায় কোন ইবাদত বন্দেগী করতেছে। আমি রব্বুল আলামিন সব দেখি, সব জানি, কিন্তু আমি তোমাদের মুখে শুনে আমি আমার কলিজা ঠান্ডা করতে চাই। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ সব দেখে না? আল্লাহ সব দেখে না? সব দেখে আল্লাহ। এরপরেও ফেরেশতাদের মুখ থেকে প্রশংসা শুনে রব্বুল আলামিনের কলিজাটা ঠান্ডা করে যে যে বান্দা বান্দিদেরকে সৃষ্টি করার জন্য ফেরেশতা তোমাদেরকে যখন বলেছিলাম, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকা, আমি পৃথিবীতে খলিফা নিযুক্ত করব, তোমরা বলেছিলে না, খলিফা নিযুক্ত করার দরকার নাই, কারণ ওরা আপনার ইবাদত করবে না, মারামারি হাঙ্গামা করবে, ওরা বিশৃঙ্খলা করবে। কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম না, আমার যে উম্মাদ খাঁটি উম্মাদ যারা হবে তারা অবশ্যই অবশ্যই আমার খাঁটি বান্দা যারা হবে তারা অবশ্যই অবশ্যই আমি মালিকের কাছে ওই ও রাত্রিবেলায় ডেকে ডেকে আমি মালিকের কাছে কাঁদবে আর বলবে, মালিক আপনি ছাড়া পৃথিবীতে কেউ নাই, আপনি ছাড়া পৃথিবীতে ক্ষমা করার কেউ নাই, আমার রোগ ভালো করার কেউ নাই, আমার সকল জীবনের এবং জৈবনের সব কিছুর মালিক আপনি আল্লাহ। তখন আমি আল্লাহ খুশি হয়ে ওই বান্দা বান্দিদেরকে জান্নাতের ভিতরে দাখিল করে দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে অর্ধ শাবানের দিবাগত রাত্রে যখন মানুষ সকল মানুষগুলো ঘুমিয়ে পড়ে, আর কিছু পাগল মানুষ, তারা আল্লাহর পাগল, দুনিয়ার পাগল না। কারণ দুনিয়ার পাগলরা রাস্তাঘাটে ঘুমিয়ে থাকে, কিন্তু আল্লাহর পাগল যারা, তারা ঘরের ভিতরে গুমরে গুমরে কাঁদে। তারা মসজিদের এক কোনায় বসে গুমরে গুমরে কাঁদে আর বলে, মালিক দুনিয়ায় কত গুনাহ করেছি, এই পৃথিবীর মানুষ যদি আবার গুনার কথাগুলো জানতো, মানুষ লাথি মেরে আমাকে নদীর ভিতরে না হয় আগুনের ভিতরে ফেলে দিত। সেরকম কথা ঠিক না বেঠিক? এত গুনাহ আমি করেছি গোপনে গোপনে, এই গুনার কথা যদি কোনো মানুষ জানতো, এই মসজিদের মেম্বারের উপরে আমাকে বসতে দিত না, আমাকে বসতে দিত পায়ের নিচে। এত গুনাহ জীবনে করেছি, যদি কোনো মানুষ পৃথিবীর মানুষ জানতো, ইমামতি করতে দিত না, রাখতো পায়ের নিচে। কিন্তু আমার মালিক এমন দয়ার মালিক, সকল গুনাহ করতে বান্দা ভালোবাসে, আর মালিক শুধু মাফ করেই যায়, করেই যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই রাতে যখন মালিকের কাছে দু হাত তুলে আল্লাহকে আপনার গুনার কথাগুলো আল্লাহর সামনে আপনি তুলে ধরবেন, মালিক ওই যে অমুক জায়গায় জিনা করেছিলাম, আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন, জীবনে আর করব না। আল্লাহ চুরি করেছিলাম, আর জীবনে করব না। নামাজ কাজা করেছি জীবনে অনেক, আর করব না, আপনি মাফ করে দেন, মাফ করে দেন। আমার আব্বা আমাকে কত কষ্ট করে আমাকে লালন পালন করিয়েছে, আল্লাহ আমার আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমার আম্মা কত কষ্ট করে দুনিয়ার জমিনে আমাকে এনেছে। আমার মা যেদিন শেষ কষ্টটা করেছিল, আমার মা শহীদ হয়ে গেছিল, রক্তের সমস্ত শরীরটা ভিজে। আমার মার এত কষ্ট সেদিন হয়েছিল, যেমন ভাবে আমার মা যেন একবার ইন্তেকাল করেছিল, একবার বাসে একবার মরে। আমার মা এমন কষ্ট করে আমাকে দুনিয়ার জমিনে এনে আজকে আমার মা আমার ওই সোনার খাটের পরে শুইতে পারে না, একটা কম্বলের উপরে শুইতে পারে না।
আমার মা বাবাকে আমি এমন জায়গায় রেখে এসেছি যেখানে কোনো মানুষ থাকতে পারে না, যেখানে কোনো মানুষ সাথে ভয়ে যেতে পারে না। যে মাটিতে আমার মা শুতে ভয় পেত, যে অন্ধকারে আমার মা ভয় পেত, আজকে আমার মাকে এমন একটা জায়গায় মালিক রেখে আসলাম। আপনি মালিক আমার মার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। আমার মালিক বলতেছেন, ওই ভক্ত ছেলের যখন চোখের দুফোঁটা পানি জমিনের পড়বে, তার আগে আমি আল্লাহ ফেরেশতাদেরকে ঘোষণা দিলাম, ওই সন্তানের মা বাপের সবর জীবনের গুনাহ মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই রাতটা এমন একটা দামি রাত, খবরদার খবরদার বেদাত বেদাত শুনে আপনারা বেজার হবেন না। ওই সমস্ত টুপিওয়ালাদের কথা বিশ্বাস করবেন না। আপনাদের যদি হাদিস লাগে পাঁচটি হাদিস দৃশ্যত হাদিস দেওয়া যাবে, কিন্তু খবরদার খবরদার বিদাত বিদাত বলে আপনারা এই রাতটাকে অবহেলায় কাটিয়ে দিবেন না। দোয়া করা যাবে না, মিলাদ পড়া যাবে না, কোরআন পড়া যাবে না, এই সমস্ত কথা বিশ্বাস করার না আমি হচ্ছে নাস্তিকের পরিচয়। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? নাস্তিকরা কোনোদিন চায় না যে মুসলমান মুসলমানিত্ব নিয়ে বেঁচে থাকুক। মুসলমানদের যে ঐতিহ্য রয়েছে, এই যে সবে বরাত, তারপর রমজান মাস, ঈদ, এগুলো মানুষ পালন করুক সুন্দরভাবে। তারা এমনভাবে চক্রান্ত করে আজকে বিভিন্ন মৌলবী সাজিয়ে ইউটিভিতে সহ বিভিন্ন স্যাটেলাইটের মাধ্যমে তারা প্রচার করতেছে, যেন মানুষ বিভ্রান্তর ভিতরে পড়ে যে ইবাদাতগুলো ছেড়ে তারা আমাদের সঙ্গে জাহান্নামী হয়ে যায়। যেরকম নাউজুবিল্লাহ। এইগুলো সব ইহুদিদের চক্রান্ত। এই রাত্রে আল্লাহ তাআলা চার শ্রেণীর লোককে ক্ষমা করবে না। জোরে কোন কয় শ্রেণী? কি আপনারা ঘুমায় রয়েছেন নাকি? আপনারা কি সবাই ঘুমায় রয়েছেন? এখন দিনের বেলায় ঘুম পড়েন? আম্মা সাজানায় অনেক কষ্ট করে, আম্মা সাজানায় একটু ঘুম ঘুম আসে, কিন্তু আপনারা তো অনেক কষ্ট করে আসেননি, তাহলে আপনাদের ঘুম কেন? সকলে বলেন কয় শ্রেণীর লোককে? সবাই বলেন চার শ্রেণীর লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এক নম্বরে যারা মানুষের উপরে জুলুম করবে, যারা মানুষের জমি ফাঁকি দিয়ে নিজেরাই জমিতে ফসল লাগিয়ে খাবে, এই সমস্ত জুলুমওয়ালাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তওবা করে তাদের জমিনটা ফিরিয়ে না দেওয়া পর্যন্ত যে কষ্টটা দিয়েছে সম্পদ ছিনিয়ে নিয়ে, ওই সম্পদটা আবার তাকে ফিরিয়ে দিয়ে মাপ না চাওয়া পর্যন্ত রব্বুল আলামিনের দরবারে কান্না করলেও আল্লাহ ক্ষমা করবে না। মনে করতেছেন কি যে জমি নিছি আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেবে? কখনোই দেবে না। কারণ একটা বান্দার আপনি হক নষ্ট করেছেন, এই হক যতদিন পর্যন্ত পুরা না করবেন ততদিন পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করবে না।
ক্ষমা করবে না। শুধু মনে করতেছেন যে সুদের টাকা দিয়ে হজ করে আসলাম, সুদের টাকা দিয়ে মসজিদ করে দিলাম, মানুষকে ঠকিয়ে আজকে রাস্তা করে দিলাম, জনকল্যাণমূলক কাজ আমি করে দিলাম, আর শেষ বয়সে এসে আল্লাহর কাছে বললাম আল্লাহ ভুল করে ফেলেছি জীবনে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ কখনোই মাফ করবে না যতদিন পর্যন্ত বান্দার হক আবার বুঝিয়ে দিয়ে আপনি ওখান থেকে ফিরিয়ে আবার ওই সমকক্ষ জায়গায় না আসবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। আল্লাহ আমাদের সকলকে বুঝ, সঠিক বুঝ দান করুক, সকল বলে আমিন। এক নম্বরে আল্লাহ তাআলা তাহলে ক্ষমা করবে না যারা করে মানুষের উপরে। দুই নম্বরে যারা আল্লাহর উপরে কুফরি করে, আল্লাহর মতবদ্ধ, আল্লাহর দিন, আল্লাহর যে রেখে যাওয়া এরকমভাবে মিলাদুন্নবী সহ এভাবে যত আল্লাহর হুকুম রয়েছে, আল্লাহর আয়াতগুলো রয়েছে, আল্লাহর সকল বিধানগুলোকে যত সময় পর্যন্ত প্রতিপক্ষে জীবনে মেনে নেবে না, বলবে এটা বিদাত, সেটা বিদাত, এটা করা যাবে না, সেটা করা যাবে না, কোনো দলিলও নাই, কোনো ফালতু একটা কথা বলে বলে চার পাতা বুখারী শরীফ বগলের নিচে রেখে তারা নামাজও পড়ে না, এমন লোকদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করবে না। এই রাতেও ক্ষমা হবে না তাদের। এ রাত কেন, যতই রাত আসুক রাতের পর রাত যাবে, ক্ষমা হবে না। শুধু রাত যেতেই থাকবে, রাত যেতেই থাকবে। কবে এ রাতে নাই না ক্ষমা হোক, তাহলে সামনে তো লাইলাতুল কদর আসতেছে, ওই রাতে তো আল্লাহ ক্ষমা করবে, আল্লাহ ও রাতেও ক্ষমা করবে না। তাহলে দুই শ্রেণীর কথা বললাম। তিন শ্রেণী যারা জিনা করেছে, ওই জিনা করা থেকে বিরত হয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে, এমন তওবা করতে হবে আর জীবনে করব না, জীবনে করব না, আর জিনার ধারে কাছেও যাব না। এমন তওবা যদি করতে না পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই রাতে কোনোদিন আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। জিনা করেই যাচ্ছেন, তওবা করেই যাচ্ছেন, জিনা করেই যাচ্ছেন, তওবা করেই যাচ্ছেন, গোপনে কেউ দেখে না পৃথিবীর, কিন্তু দেখেন কে? সকলে বলেন দেখেন কে? হ্যাঁ, আল্লাহ কিন্তু দেখতেছে। আপনি মনে করতেছেন পৃথিবীর মানুষ তো দেখতে পারে নাই, আজকে আমি বড় লিডার, আজকে আমি বড় মাওলানা সাহেব, আজকে আমি বড় হাফেজ সাহেব, আজকে আমি বড় মুহাদ্দিস সাহেব, আমি কত গুনাহ করতেছি পৃথিবীর তো কেউ দেখতেছে না, আমি তো পৃথিবী থেকে যাওয়ার পরে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে না লাগবে না? আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। যেটাই করি সেটা মালিকের দরবারে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে। কারণ আপনি যতই বড় মুহাদ্দিস হন, যতই বড় আলেম হন না কেন, এক কদম আপনি সামনে আগাতে পারবেন না আল্লাহর দরবারে হিসাব না দেওয়া পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা?
তিন শ্রেণীর কথা বললাম। সর্বশেষ যে ব্যক্তিকে আল্লাহ তাআলা এই রাতেও ক্ষমা করবে না, শুধু এই রাত নয়, যতই রাত আসুক ক্ষমা করবে না। যারা পিতামাতার মনে কষ্ট দেন, পিতামাতাকে খাবার দেন না, নিজেরাই ভালো মন্দ খান, পিতামাতাকে একটা শাড়িও কিনে দেন না, আব্বাকে একটা পাঞ্জাবি কিনে দেন না। আব্বা যদি বলে দশটা টাকা ঔষধ কিনতে আমাকে দাও, আপনি বলেন আব্বা আজকে কামাই হয় নাই, আজকে দিতে পারবো না, অমুক দিন দেব। এমন পিতামাতার মনে যারা কষ্ট দেন, আল্লাহর কসম করে বলি, এই রাত কেন, যত রাত যাবে না কেন, আপনি আল্লাহর দরবারে যতই কান্না করেন ক্ষমা পাবেন না। পিতামাতাকে যে মাফ চান, পিতামাতার কাছে যে যে আব্বা অনেক ভুল করে ফেলেছি, আজকে আমাকে মাফ করে দাও, আর জীবনে করবো না, কারণ আজকে রাতে ইবাদত করবো, আল্লাহর নৈকট্য লাভ করবো, মাফ করে দেন। আম্মার পায়ে ধরে মাফ চান যে আম্মা অনেক ভুল করেছে, আম্মা আজকে মাফ করে দেন। এমনভাবে ক্ষমা চেয়ে যদি আসতে পারেন, আর যাদের পিতামাতা মারা গেছে এখনও পর্যন্ত পিতামাতার জন্য দোয়া করেন, করে করে তাদের কবর জিয়ারত করেন, আর তাদের কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ মাফ করে দিলেও দিতে পারে, কিন্তু দিবে এমন কোনো সত্য নাই। পিতামাতা বেঁচে থাকতে তাদের কাছে ক্ষমা চাইতে হবে, মারা যাওয়ার পরে কবরের কাছে যে ক্ষমা চাওয়ার কাজ না। এই জন্য আসুন এই চার শ্রেণীর লোক থেকে বিরত থেকে আজকে আমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য সকলে ইবাদত করার জন্য প্রস্তুত আছেন তো সবাই? সকলে বলেন আছেন তো সবাই? যে যাই বলুক না কেন, বিদাত বিদাত বিদাত, যদি বিদাত হয় আমি আজকে আমার ঘাড়ের পরে আপনাদের গুণাগুলো নেব, আমি অওদা করলাম, এটা বিদাত নয়। আমরা পড়েছি, কোরআনেও পড়লাম, হায়াত দিয়ে আপনাদেরকে বুঝালাম এবং হাদিস দিয়ে বুঝালাম, এটা বিদাত নয়। রাসূল করেছে, সাহাবা আজমাইনরা করেছে, আমাদের বড় ইমাম যিনি বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনিও করেছে। শুধু তাই নয়, ইমাম ইমাম ফাকিহিন তিনি একজন বড় প্রসিদ্ধ ইমাম, তিনিও এই রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করেছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজগার করে এই রাতটাকে আল্লাহর নামে শপথ করে দিয়েছে। এই জন্য আসুন আমরাও সকলে এই রাতে ইবাদত করব। সকলে বলে।